আমি শুধু যে দুজন মুখ্যমন্ত্রীর আসনে বসেছেন আমি শুধু তাদেরকে নিয়ে বলছি যে এই দুজনের মধ্যে কে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে? দাদা, একটা জিনিস বলো যে তুমি এতদিনে কত প্রস্তাব পেয়েছো, আর সেটা কি লোকসভা ভোটের পরে প্রস্তাবটা আরো বেড়ে গেছে তোমাকে এত পপুলারিটির পরে?
এলে ভাল লাগে ঠিকই, দেখে মনে হয় বাহ ঠিক আছে, একটু হয়তো আয়নায় দাঁড়িয়ে এরকম চুলটা করে নিলাম।
এখনো আসে কখনো কোনো প্রেমিকার জন্য কিংবা এরকম কারোর জন্য কবিতা লিখেছো?
হ্যাঁ, সেসব খানিক লিখে টিখেছি বটে, কিন্তু সে আর জিজ্ঞাসা করিস না, মনে নেই।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে,
কার্ল মার্কস এবং এঙ্গেলস বিশ্বকে দিলেন এক নতুন সমাজতন্ত্রবাদের ধারণা, যা পরিচিত হলো মার্ক্সবাদ নামে। ভারতবর্ষের প্রথম মার্ক্সবাদী বলা হয় মানবেন্দ্রনাথ রায়। উনিশশো কুড়িতে লেনিনের ডাকে দ্বিতীয় আন্তর্জাতিক কমিউনিস্ট কংগ্রেসে যোগ দিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ক্রমে প্রতিষ্ঠিত হয় ভারতের কমিউনিস্ট পার্টি। যদিও স্বাধীনোত্তর ভারতবর্ষে ভাগ হয়ে যায় কমিউনিস্ট পার্টি, সিপিআই থেকে ভেঙে বেরিয়ে যায় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। আজ আমরা এসেছি CPIM এবং SFI এর নেতা সৃজন ভট্টাচার্যের বাড়িতে। চলো
ঠিক আছে।
সৃজনদা, প্রথমেই তোমাকে আমাদের চ্যানেলে স্বাগত। আচ্ছা, তোমাকে আমরা দেখেছিলাম এই লোকসভা ইলেকশনে, দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে যাদবপুর কেন্দ্র থেকে প্রার্থী ছিলে CPIM এ। তো এবং তাছাড়াও তুমি SFI এর বিভিন্ন পদে ছিলে, আছো। তো ছাত্র অবস্থা থেকে এই রাজনীতিতে আসা, লোকসভার প্রার্থী হওয়া, এই জার্নিটা কেমন ছিল?
আমার পরিবারটা বামপন্থী পরিবার, অনেক দিনের, একাধিক জেনারেশন বিভিন্নভাবে বামপন্থী রাজনীতির সাথে যুক্ত থেকেছে। ঠাকুরদা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, ঠাকুমাও, এবং মায়ের দিকেও বামপন্থী পরিবার হিসেবেই আর কি, সেই পরিমণ্ডলেই তারা বড় হয়েছে। তো তার একটা কিউমুলেটিভ ছাপ স্কুলে পড়াকালীন, মানে সুতরাং আমাদের বড় হওয়াটার মধ্যেও বাম মনস্কতার একটা ছাপ চারপাশে ছিল। এটা শুধু পরিবার নয়, সমাজে চারদিকে মূল্যবোধের মধ্যে, সংস্কৃতির মধ্যে একটা লেফট ইকোসিস্টেমে বড় হওয়ার একটা ব্যাপার ছিল। স্কুল জীবনের শেষের দিকে পড়লাম কলতান দাশগুপ্তর খপ্পরে, তার হাত ধরে SFI করা শুরু হলো। আমাকে যদি ওইভাবে জিজ্ঞাসা করো যে কোনো একজন দুজন ব্যক্তি ভীষণভাবে প্রভাবিত করেছেন কিনা বা এইসব, আমি সেক্ষেত্রে বিমান বসুর কথা বলবো। বিমানদার জীবনযাপন, তার মহিরুহ বাংলার রাজনীতিতে, ফর অল রিজনস। আবার আমরা যখন বড় হচ্ছি, এটা আমি আগেও বলেছি যে তখন বামফ্রন্ট সরকার চলে যাচ্ছে, এবং সেই সময়টা বামপন্থীদের ওই যে লেফট ইকোসিস্টেমটা বললাম, ওইটা আক্রান্ত হচ্ছে, ভীষণভাবে আক্রমণ করা হচ্ছে। বামপন্থী কথাগুলোকে, একটা দলকে আক্রমণ করা হচ্ছে শুধু তা না, বামপন্থার ভাবাদর্শকে আক্রমণ করা হচ্ছে। সেই সময় দাঁড়িয়েই আরও বাড়তি জেদ চেপে গেল যে তাহলে তো কঠিন সময়, আমার বোধ তৈরিতে যে পন্থা সাহায্য করেছে সেই পন্থার পাশে দাঁড়াতে হবে এবং সেটা অ্যাক্টিভলি দাঁড়াতে হবে। সুতরাং ওই আক্রমণের মুখে, মানে আমি বলতে চাইছি যে খুব বামফ্রন্টের ভালো সময় হলে হয়তো রাজনীতি করতাম না এমনটাও হতে পারে, কিন্তু ওই যে চারপাশে বিশ্বাসবোধগুলোকে আক্রান্ত হতে দেখলাম, তখন তো আসলে ফরমেটিভ ইয়ার্স, স্কুল জীবনের শেষের দিক, কলেজ জীবনের প্রথম দিক, তখন মানুষের মন আরও অনেক কোমল থাকে। তখন খানিকটা জেদ চেপে গেল, যেটা সুদীপ্ত গুপ্ত যেদিন শহীদ হলো দোসরা এপ্রিল দু হাজার তেরো, ততদিনে ভালো করে এসএফআই করা শুরু করে দিয়েছি। সুদীপ্তদার মৃত্যুটা এমনভাবে ভিতরে নাড়া দিয়ে গেল যে মনে হলো যে এটাই করব জীবনে, এই কাজটাই করব, বামপন্থী রাজনীতিতে যুক্ত হব এবং বামপন্থী রাজনীতির কথা যত বেশি সম্ভব মানুষের মধ্যে প্রসারিত করার পিছনেই আমার জীবনটাকে কাজে লাগাবো। তারপরে যেভাবে যেভাবে হয়েছে, এসএফআই এর দায়িত্ব পেয়েছি, কলকাতা শহরে রাজ্য জুড়ে কাজ করার সুযোগ পেয়েছি, রাজ্য সম্পাদক হিসেবে প্রায় ছ বছরের বেশি সময় দেশের বিভিন্ন প্রান্তে অল্প বিস্তর কাজ করার সুযোগ পেয়েছি। ছাত্র রাজনীতির সাথে সাথেই শ্রেণী রাজনীতির, অর্থাৎ আরও বৃহত্তর সমাজে যে পলিটিক্যাল ইন্টারপ্লেগুলো হয় তা দেখার এবং সেখান থেকে শেখার এবং সেখানে কি করে ইন্টারভেন করতে হয় রাজনৈতিক কর্মী হিসেবে, সেগুলো সুযোগ পেয়েছি। নির্বাচনে লড়াই করলে তো অবশ্যই অনেক রকম নতুন অভিজ্ঞতা হয়। পশ্চিমবঙ্গটা ঘুরেছি যে ব্যাপক আকারে, অনেক রকম মানুষ, অনেক রকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। এই সব মিলিয়ে আমার এখনো পর্যন্ত আমার ছোট্ট ঘোড়া পরিপূর্ণ হয়েছে এই সব অভিজ্ঞতার ভিত্তিতে।
আমরা জানি যে সৃজনদা লোকসভা ভোটে দাঁড়িয়েছিল, সৃজনদার লিফলেটটা আমার কাছে এখনও আছে। তো সৃজনদা, আমি শুধু একটা জিনিস জিজ্ঞেস করতে চাইবো যে এই যে লোকসভায় প্রার্থী হওয়া, এই যে প্রচার করা, এটার অভিজ্ঞতাটা কেমন ছিল?
না, প্রথম কথা হলো খুব খাটাখাটনির ব্যাপার। এমনও হয়েছে একটা সময় প্রায় দিনে পনেরো ষোলো কিলোমিটার পায়ে হেঁটেছি আমি। খানিকটা আমি প্রার্থী হিসেবে খানিকটা আমার ক্যাম্পেন স্ট্র্যাটেজিতে জোর দিয়েছিলাম যে ম্যান টু ম্যান কন্ট্যাক্টের ওপর, অর্থাৎ খালি হুড খোলা গাড়িতে করে হাত নেড়ে বেরিয়ে যাব না, যত পারবো চেষ্টা করব ভিতরে ঢুকতে এবং মানুষের সাথে সরাসরি ইন্টারাক্ট করতে। সেটার জন্য অনেকটা পায়ে হেঁটেছি, মানুষের ভালোবাসাও পেয়েছি, অফুরন্ত ভালোবাসা পেয়েছি মানুষের। যে মানুষ ভোট দেননি, যে মানুষ তীব্র বিরোধী, তেমন মানুষের ভালোবাসাও প্রচুর পেয়েছি।
দেখো, ভোট ভোটে হেরেছি, ওদের দুটো পার্টির টাকার জোরের সাথে পারিনি, ওদের দুটো পার্টির প্রশাসনিক ক্ষমতা, পুলিশকে কাজে লাগানো, অ্যান্টি সোশ্যালদের কাজে লাগানো, এই সব মিলিয়ে সামাজিক প্রকল্পগুলোর কিছুটা প্রভাব আছে। এর আগের রাজনীতির পোলারাইজেশনটা ছিল গরিব ভার্সেস বড়লোক। এখন সেই জায়গা থেকে সরে এসে রাজনীতির পোলারাইজেশনটা ক্রমশ হিন্দু ভার্সেস মুসলমান, বাঙালি ভার্সেস অবাঙালি, উত্তরবঙ্গ ভার্সেস দক্ষিণবঙ্গ, এপার বাংলা ভার্সেস ওপার বাংলা, এই সব প্রশ্নে চলে আসছে। তো সুতরাং সেই সবের মধ্যে পড়ে, সেই সবের জাতাকলে পড়ে খানিকটা আমাদের কথাগুলো হারিয়ে গিয়েছে। আমরা, তুমি যদি এই প্রচারপত্রটিও দেখো, আমরা একটা নিজেদের মতো বিকল্প ভাষ্য তৈরি করতে চেয়েছিলাম, যেখানে আমরা পাখি পড়ার মতো করে রুজি রুটির কথা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, হিন্দিতে বলে না রুটি কাপড়া মাকান, এই যে তোমার ধরো বা পানি, বিজলি, সড়ক, জিনিসের দাম কি করলে কমবে, কোথায় কোথায় আরো ভর্তুকি দেওয়া প্রয়োজন, বেকারত্বের সমস্যা কি করে মিটবে, আচ্ছা যাদের চাকরি আছে কিন্তু জব সিকিউরিটি নেই তাদের কি হবে, লেখাপড়ার কি চেহারা হবে, ফি কি করে কমবে, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে কি করা উচিত, ওষুধের দাম কি করে কমবে, চাষের খরচ কি করে আর একটু কমানো যাবে, কোথায় কোথায় কিভাবে ভর্তুকি দিলে, ক্ষেত মজুরের ক্ষেত্রে রোজের টাকা তার কি করে বাড়বে, দিন মজুরের, জন মজুরের, একদম মধ্যবিত্ত একটু বয়স্ক মানুষের ধরো মেডিক্লেমের প্রিমিয়াম কি হবে, এই সব লাইভলিহুড ইস্যুস, জীবন যন্ত্রণার, জীবন জীবিকার কথা নিয়ে মানুষের কাছে গিয়েছি। এবং আমার ধারণা সেই ভাষ্য তৈরিতে আমরা খানিকটা সফলও হয়েছিলাম, কিন্তু সেই ভাষ্যের পিছনে স্ট্রংলি দাঁড়ানো যায় এই ভরসা আমরা মানুষের মধ্যে জাগাতে পারিনি। ফলত মানুষ ভালোবাসা দিয়েছেন কিন্তু ভোট দেননি, আমার তাতে খুব খেদ নেই। ঠিক আছে, এটা লার্নিং এক্সপিরিয়েন্স তো বটেই।
হ্যাঁ, সৃজনদা যতই বলুক যে মানুষের অনেক ভালোবাসা পেয়েছে, শুধু মানুষের নয়, মানে আপামর জনগণ তো পরের কথা, আমার নিজের যতগুলো বন্ধু আছে, এমনকি বিশেষ করে মেয়ে বন্ধুরা, তারা কিন্তু সিপিএম কে তারা পছন্দ না করলেও সৃজনদাকে সবাই পছন্দ করতো। এটা সত্যি কথা, এটা কিন্তু সত্যি কথা।
না, সেটা আর আমি কি বলবো, আমি এই কথাটা আমি আগেও শুনেছি, যারা বলেছেন বা বলেন তাদের মুখে ফুলচন্দন পড়ুক। আর মেয়েরা তো সমাজের ফিফটি পার্সেন্ট, তাদের যদি তাদের তাদের পছন্দের কিছুটা আমি মানে অল I can say is যে তাদের পছন্দের খানিকটা ভোট বাক্সে প্রতিফলিত হতে দেখলে ভালো লাগতো, এই অবধি।
তোমাদের সিপিএম থেকে মোট দুজন মুখ্যমন্ত্রী হয়েছেন, Jyoti Basu এবং Buddhadeb Bhattacharya. হ্যাঁ, অনেক স্টলওয়ার্টরা আছেন, অনিল বিশ্বাস, বিমান বসু, প্রমোদ দাশগুপ্তের মতো অনেকে আছেন, আমি তাদের কথা বলছি না। আমি শুধু যে দুজন মুখ্যমন্ত্রীর আসনে বসেছেন আমি শুধু তাদেরকে নিয়ে বলছি যে এই দুজনের মধ্যে কে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে?
এটা না একটু ডাইসি কোশ্চেন, কেন জানো? আমাকে আমাকে এই প্রশ্নটা করলে আমি এক মুহূর্ত না ভেবে Jyoti Basu বলবো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। Jyoti Basu আমরা, আমাদের প্রজন্ম, আমাদের পার্টি, আমাদের রাজ্য, এই সমস্ত কিছুর ঊর্ধ্বে বিংশ শতকের ভারতীয় রাজনীতির কি বলবো এমবডিমেন্ট, যদি যে দুটো তিনটে চারটে নাম আমায় বলতে হয় তার মধ্যে Jyoti Basu একটা। Jyoti Basu একটা শতাব্দীর প্রতীক, এমন একজন মানুষ যিনি রবীন্দ্রনাথকে মিট করেছেন, যিনি নেতাজি সুভাষ বোসের মিটিং শুনতে গিয়ে পুলিশের মার খেয়েছেন, ঘোড়সওয়ার পুলিশের, যিনি গান্ধীজিকে মিট করেছেন, স্বাধীনতা পরবর্তী বাংলা তো বটেই, স্বাধীনতা পরবর্তী ভারতে বারবার কোনোদিন প্রধানমন্ত্রী না হয়ে যিনি বারবার ভারতের নীতি নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, একসময় প্রধানমন্ত্রী হওয়ার কথাও হয়েছিল। সুতরাং Jyoti Basu is way out of the league of others. Jyoti Basu একটা অন্য ব্যাপার। আমার মনে আছে আমাদের ছোটবেলা যখন জ্যোতিবাবু মুখ্যমন্ত্রিত্ব থেকে অবসর নিচ্ছেন, এবং এটাও একটা প্রিসিডেন্স তো, দৃষ্টান্ত যে নিজে ছেড়ে দিলেন, তখন কোনো একটি ম্যাগাজিন বা খবরের কাগজ তারা Jyoti Basu সংখ্যা করেছিল, এবং সেখানে তাদের ক্যাচলাইন ছিল যে Jyoti Basu ছোট্ট নাম বিরাট মানুষ, নামটা যত ছোট মানুষটার ব্যাপ্তি আসলে তত বড়। ফলত Jyoti Basu একটা অন্য ব্যাপার। আমাকে যদি, আমার ধারণা বুদ্ধদেব ভট্টাচার্যকেও কেউ যদি এটা জিজ্ঞাসা করতো তিনি Jyoti বসুর কথাই বলতেন, বিমান বসুকেও কেউ যদি জিজ্ঞাসা করে Jyoti বসুর কথাই বলবেন, এভরিওয়ান, আমরা তো কোন ছাড়। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যেরও একটা অদ্ভুত জায়গা আমাদের মনে আছে। বিশেষত আমাদের প্রজন্মটা, আমরা যত বড় হচ্ছি, যত একটা দুটো তিনটে করে চুল পাকছে, আমরা এটা ফিল করছি যে আমাদের প্রজন্মের স্বপ্নদ্রষ্টা, তাকে বোধহয় আমরা ঠিক প্রাপ্যটা দিয়ে উঠতে পারলাম না। Buddhadeb Bhattacharya যেভাবে পূর্ব ভারতের উন্নতির কথা, বাংলাকে সেন্টার করে আগামী পঞ্চাশ বছরের জন্য আমাদের অগ্রগতির কথা, আমাদের প্রজন্ম, আমাদের পরবর্তী প্রজন্মের নিশ্চিত নিরাপদ জীবনের কথা যেভাবে ভেবে গিয়েছিলেন, এটা তো ব্লু প্রিন্ট হাতে নিয়ে গিয়েছিলেন কাজ করতে। বুদ্ধদেব ভট্টাচার্য সাথেও যারা ছিলেন, সূর্যদা বা গৌতম দা, অসীম দা, নিরুপম সেন, আরও যারা যারা সকলে মিলে, অশোক দা, সেলিম দা, সবাই মিলে যে পরিকল্পনাটা ছিল তা হলো বাংলাকে সেন্টার করে ভারতের এই পূর্বাঞ্চলের অর্থনৈতিক উন্নতি, অগ্রগতি, যা আগামী পঞ্চাশ বছরের জন্য আমাদের পরবর্তী প্রজন্মগুলোকে নিরাপত্তা দেবে, নিশ্চয়তা দেবে।
সেই জায়গাটা থেকে যে নড়ে গেল বাংলা দু হাজার এগারোর পর থেকে, সেটা আমাদের ভবিষ্যতের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতি হয়ে গেল। এবং যত দিন যাবে আমরা আরো বেশি করে ফিল করব যে বুদ্ধবাবুর পথে না হেঁটে আসলে আমরা কোন গর্তে তলিয়ে যাওয়ার দিকে এগোচ্ছি।
সত্যি বুদ্ধবাবু আমাদের সবার কাছেই একটা ইন্সপিরেশন। মানে একটা রাজনীতিবিদ হিসাবে এটা ভাবলেও অবাক লাগে যে একটা প্রদেশের মুখ্যমন্ত্রী যে দশ বছর মুখ্যমন্ত্রী থাকলো, সে থাকে দু কামরার একটা পাম এভিনিউয়ের ফ্ল্যাটে, তার স্ত্রীর কোনো চাহিদা নেই, তার একটাই অ্যাম্বাসেডর যে আজন্মকাল ধরে চলছে, তার মেয়েকে শুনেছি লাইন দিয়ে ফর্ম তুলতে হয়েছিল কলেজে। ব্যক্তি পরের কথা, একটা রাজনীতিবিদ হিসাবে বুদ্ধবাবু আমাদের সবার কাছে একটা অনুপ্রেরণা। আইডিওলজি পরের ব্যাপার, কিন্তু রাজনীতিবিদ হিসাবে উনি আমাদের কাছে একটা আদর্শের জায়গা রাখেন। বিষয়টা হচ্ছে যে ধরো তোমরা যখন তোমার জীবনে যদি কাউকে প্রপোজ করতে হয় কিংবা করে থাকো, তোমার সেই চন্দ্রবিন্দুর এই গানটা মনে আছে, গীত গোবিন্দর ওই লাইনটা, তবু তুমি আমার সিপিএম, তুমি আমার এটিএম, কি ওইভাবে করবে? পছন্দ?
না, তার পরের লাইনটা আরো গুরুত্বপূর্ণ। সবাই ওখানে গিয়ে থেমে যায়, কিন্তু যাকেই তুমি বা আমি বা আমরা এখন আর কি, we all hope যে আমরা যাকেই প্রপোজ করি না কেন সে যেন আমাদের সিরিজ প্রেমের শেষটা হয়, তাই তো?
হ্যাঁ একদম।
সুতরাং আমি আমাকে কেউ আর আমার তো এখন আর এইসবের খুব জায়গা, বয়স, স্কোপ কোনোটাই নেই। আমি এইটুকু বলতে পারি, বা খুব ইচ্ছাও যে আছে তাও না, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে আমাকে কেউ যদি এইটা এসে বলতে চায়, আমি বলবো যে দেখেন আমার সিপিএমটা আছে, এটিএমটা নেই, বাকিটা ঠিক আছে, আলাপের মধ্যে সিপিএমটা থাকাটাই যথেষ্ট।
আচ্ছা দাদা, তুমি তো এখনো বরিষ্ঠ রাজনীতিবিদ হয়ে যাওনি, চুল টুল এখনো পাকেনি, এখনো কম বয়সী আছে, তো প্রস্তাব, প্রেম প্রস্তাব পেয়েছো এখনো পর্যন্ত? মানে অনেক? আর লোকসভার পর কি সেটা আরো বেড়ে গেছে পাওয়াটা?
না, প্রেম প্রস্তাব পেয়েছি, দিয়েছি জীবনে, সেই সবও সে সবই, এটা তো একটা মানে বোথ ডিরেকশনাল প্রক্রিয়া। হ্যাঁ, পেলে খারাপ লাগে না, এখনো মাঝে মধ্যে একটু তো ইগো স্যাটিসফ্যাকশন হয়, কিন্তু এখন কোনো কারণে দেখছি আজকাল কম পাচ্ছি। সবাই বোধহয় বুঝে গেছে যে আর এখানে একে বলে খুব লাভ নেই বা এইসব। আর আমিও যা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে এখনো বরিষ্ঠ হইনি, কিন্তু বুড়ো হওয়ার দিকে এগোচ্ছি, তো বড় হওয়ার দিকে তো অন্তত এগোচ্ছি বলাই যায়, বুড়ো না হলেও একটা দুটো চুলে পাক ধরতে শুরু করেছি ইত্যাদি। বরং এখন কিছু পাওয়ার থেকে বা সেই ধরনের কোনো ভাবনার থেকে এখন রাস্তা দিয়ে হেঁটে গেলে যদি দেখি যে লেকের পাশে বাচ্চা ছেলে মেয়ে একসাথে হাত ধরে হাঁটছে, বা খুব ছোট্ট ছোট্ট চিত্রকল্প রাস্তায় যা দেখা যায়, একটা ফুচকা খাইয়ে দিল, একটা চিঠি নিয়ে দাঁড়িয়ে আছে, বা হয়তো শাড়িটা ঠিক করে দিচ্ছে সরস্বতী পুজোর দিন বেরিয়ে, এইসব দেখলে বরং খানিকটা নিজের ছোটবেলাটাকে রিলিভ করতে ভাল লাগে। এবং সব থেকে নিষ্পাপ নিষ্কলুষ সব থেকে চিন্তাহীন, দুশ্চিন্তাহীন ভালোবাসার সম্পর্কগুলো সম্ভবত ছোটবেলাতেই হয়। সেগুলো বড় হয়ে অনেক রকম প্যাচ পয়জার ঢুকে পড়ে তার মধ্যে।
হ্যাঁ,
সুতরাং তখন আর কি পেলাম না পেলাম সেগুলো খুব ম্যাটার করে না। ততদিনে মোটামুটি আরও অনেকগুলো ফ্যাক্টর ইন করে তখন সম্পর্ক বা ভালোবাসা সম্পর্কে সিদ্ধান্ত নিতে হয়, নিয়ে এগোতে হয়। কিন্তু ছোটবেলা সবটা ওইরকম থাকে না তো, তাই ছোটবেলার যে যে কারণে আমার খুব প্রিয় বাংলা গান কেউ যদি জিজ্ঞাসা করে তাহলে আমি নীলাঞ্জনা বা মেরিয়ান এইসব একটু কম বয়সের গানগুলো বলি।
দাদা বইও লেখে, দাদা বেশ অনেক কবিতাও লেখে, আমি শুনেছি। দাদার একটা বইও প্রকাশিত হয়েছিল, পরিত্যক্ত ক্যারাভানের গান, কবিতার বই। আচ্ছা, কবিতা লেখো, একটা কবিতা আমাদের দর্শকদের জন্য, একটা কবিতা যদি।
আমি একদম ছোট্ট একটা কিছু যেটা ওই বইটায় নেই, একদমই এলোমেলো লেখা, হাতের সামনে আমি হাতের সামনে জাস্ট পেলাম। বহুদিন পর ঘরময় ধুলো, বেনামি হাওয়ারা এলোমেলো ছুলো বৃষ্টির মতো, উড়ো ইচ্ছেরা চলে গেল বলে কাল দিনখানি উইকেন্ড হলে খুব ভালো হতো। খুব ছোট ছোট গল্পের পাশে দেরি ভাঙা ঘুম অগোছালো তাসে ঘেরা ডামাডোলে, রেডিও প্রলাপে ছুটি হাতছানি, বড় ভালো হতো কাল দিনখানি উইকেন্ড হলে। আমাদের প্রত্যেকের এই এত ব্যস্ত জীবনে তো এক এক সময় মনে হয় যে কালকে যদি একটা শনিবার পেতাম, রবিবার পেতাম। যদি আমাদের আমার মতো লোকের শনি রোববারে খুব ছুটির ব্যাপার নেই, কিন্তু তাও একটা ছুটির দিন আমরা সকলে খুঁজছি সেই দিন, খুঁজি সেই দিন, সেইটা নিয়ে এরকম লেখা।
এটা কবিতাটা খুব ভালো। কখনো কোনো প্রেমিকার জন্য কিংবা এরকম কারোর জন্য কবিতা লিখেছো?
হ্যাঁ, সেসব খানিক লিখে টিখেছি বটে, কিন্তু সে আর জিজ্ঞাসা করিস না, মনে নেই।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
ধন্যবাদ দাদা আমাদেরকে সময় দেওয়ার জন্য। শুধু আমাদের লোকদের একটু সাবস্ক্রাইব করতে বলে দাও, এরা সব ভিডিও দেখে, সবাই দেখে, কিন্তু সাবস্ক্রাইব করে না।
না, মানসিক ওরা চেষ্টা করছে নতুন কথা নিয়ে নতুনভাবে মানুষের কাছে আসার চেষ্টা করছে, আমাদের মতো লোকেদের জন্য গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হয়ে ওঠার চেষ্টা করছে। আমরা আমাদের কথাগুলো খানিকটা বলতে পারি। আপনারা সবাই দেখুন, এঙ্গেজ করুন এবং কি বললি, সাবস্ক্রাইব করুন, তাহলে ওদেরও খানিকটা উৎসাহ হয়। এবং আপনারা সবাই মিলে যদি আস্তে আস্তে এই ধরনের ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে এনকারেজ করেন, তাহলে আমরা গদি মিডিয়া বা কুণাল ঘোষদের হাত থেকে খানিকটা রক্ষা পেতে পারি। সেটা চেষ্টা করতে ভালো।
Thank you দাদা।
Thank you, thank you.